দেখছেন বাঙালি মানে KS Vloger, যেহেতু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্তটা দেখা দেখি। আর আজকে কিন্তু আমরা চলে এসেছি Belghariya Poush Mela। Belghariya Poush Mela কিন্তু বেশ বড় একটা মেলা। তার সাথে কিন্তু তোমরা এই মেলায় আসলে পুষ্প প্রদর্শনীও তোমরা দেখতে পাবে। এই মেলায় কি কি বসেছে, পুষ্প প্রদর্শনী কবে, কতদিন থাকবে এই মেলাটা, সমস্ত ডিটেলস দিয়ে দেবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো। Let's go. আমরা ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছি, এগিয়ে যাচ্ছি বেলঘরিয়া পৌষ মেলা, অর্থাৎ বেলঘরিয়া 17 পল্লী ক্রীড়াঙ্গন যে মাঠ, সেখানে কিন্তু শুরু হয়ে গেছে বেলঘরিয়া পৌষ মেলা। সেই দিকে এগিয়ে যাচ্ছি। তো তোমাদের জানিয়ে রাখি বেলঘরিয়া পৌষ মেলা কতদিন চলবে, 3 তারিখ, অর্থাৎ কালকে কিন্তু শুরু হয়ে গেছে আর চলবে কিন্তু 15 তারিখ পর্যন্ত। আর যারা পুষ্প প্রদর্শনী দেখতে আসতে চাইছো তাদের কিন্তু 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত কিন্তু পুষ্প প্রদর্শনী হবে 17 পল্লী ক্রীড়াঙ্গন মাঠে। চলো এগিয়ে যাই মাঠের দিকে। তাহলে এবার ধীরে ধীরে প্রবেশ করছি বেলঘরিয়া 17 পল্লী ক্রীড়াঙ্গন মাঠে। এখানে কিন্তু ভালো দুর্গাপুজো হয়, আর এখানে কিন্তু এখন পৌষ মেলা চলছে। দেখো জমজমাটি কিন্তু পৌষ মেলা। তো ফার্স্টে কিন্তু দেখতে পাচ্ছি যেমনটা কিন্তু থাকে মেলার মধ্যে গরম গরম জিলিপি থেকে শুরু করে মালপোয়া, গজা কিন্তু সমস্ত রকম বসেছে দেখতে পাচ্ছ পর পর করে। দেখো কিন্তু এদিকে দেখতে পাচ্ছি গরম গরম ভাজাভুজির দোকান, সেগুলো কিন্তু বসে। যেমন এখানে চিকেন ললিপপ 30 টাকা, চিকেন পকোড়া রয়েছে 20 টাকা, লোটে ফ্রাই রয়েছে। দেখো সমস্ত রকম গরম গরম ভাজাভুজির দোকানও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তারপরে কিন্তু রয়েছে পিঠে পুলির দোকান। আর যেহেতু সামনেই আসছে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি মানে কিন্তু পিঠে পুলি, তাই জন্য পিঠে পুলির দোকানে কিন্তু এখানে খুব ভিড় হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু দেখো লাইভ পিঠে পুলি বানানো হচ্ছে।
আমি পাটি সাপটাও নেবো, আরো নেবো।
আর তার সাথে কিন্তু এখানে সমস্ত রকম ভাজা পিঠে পুলি থেকে শুরু করে দুধের পাটি সাপটা, চুষি পিঠে, সমস্ত রকম কিন্তু পিঠে পুলি তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো অলরেডি সবাই কিন্তু এনজয় করছে গরম গরম ভাপা পিঠে মেনলি। ওইদিকে ভাপা পিঠেও বানানো হচ্ছে। এখানে দেখো দেখতে পাচ্ছি শান্তিনিকেতনের মতো যেমন কিন্তু হার পাওয়া যায়, সেই গলার সেট রয়েছে। এ দেখো এখানে কি সুন্দর কিন্তু এটা পিককের মতো কিন্তু রয়েছে। এটা কত দাম রয়েছে কাকি? 300 দেখো রয়েছে। কি দিয়ে মানে কি দিয়ে বানানো এগুলো? ক্লে দিয়ে পুরোটা বানানো, তাই তো? দেখো এইদিকে দেখো অনেক রকম কিন্তু এবারে হার আর কানে দুলের সেট রয়েছে, তাই তো? কেমন এটা প্রাইস রয়েছে কেমন? আচ্ছা এটাও 300 রয়েছে। এটা রয়েছে দেখো 250 রয়েছে।
220 রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু ক্লে যে তোমার কানে দুল থেকে শুরু করে যে গলার হার যে সেটগুলো সেগুলো রয়েছে।
এগুলো পিওর হাতে বানানো জিনিস, হ্যান্ডমেড, হাতে বানানো, সবটাই হাতে।
আচ্ছা, পুরোটা হ্যান্ডমেড, পুরো বানানো। আচ্ছা
এখানে যা কিছু আছে সবই আমার হাতে।
আচ্ছা, পুরো দেখো এখানে হাতে বানানো। আচ্ছা, তোমাদের এই দোকানের নাম বাবিলস কালেকশন, বাবলিস কালেকশন। দেখো এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি, দেখো হার রয়েছে অনেক রকম, অনেকটা ওই শান্তিনিকেতনে যেমন পাওয়া যায় সেরকম টাইপের জিনিসপত্র তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো
এই ছোট ছোটগুলো দেখতে পারেন, এগুলো পুরো মানে সিম্পলের মধ্যে, কিন্তু এগুলো সবই হ্যান্ডমেড, ক্লে দিয়ে বানানো এগুলো।
আচ্ছা, এগুলো হ্যান্ডমেড। কেমন প্রাইস হয়েছে এগুলো?
এটা 150 আছে।
আচ্ছা, 150 রয়েছে। এটা 150 রয়েছে। দেখো দেখো এটা 150 রয়েছে তোমাদের
এগুলো আছে সরস্বতী পুজোর কালেকশন আছে, গলার।
সরস্বতী পুজোর কালেকশন। কেমন প্রাইস হয়েছে এগুলোর?
এটা আছে 250।
250। দেখো সরস্বতী পুজো যেহেতু সামনে আসছে, তোমরা কিন্তু বেলঘরিয়া পৌষ মেলা এসে তোমরা কিন্তু এই দোকান দিয়ে কিন্তু তোমরা এরকম এগুলো কালেকশন কিন্তু তোমরা কালেক্ট করতে পারো। এখানে দেখো কি সুন্দর কিন্তু হ্যান্ডিক্রাফট জিনিসপত্র রয়েছে। এই দেখো এখানে একটা দেখো কেটলি রয়েছে, সেই কেটলিটাকে দেখো খুব সুন্দর করে দেখো সাজানো হয়েছে, যেমনটা কিন্তু আমরা শান্তিনিকেতন দিয়ে দেখতে পাই। এদিকে দেখো রয়েছে কাঠের কিন্তু জিনিসপত্র। আর দেখো দেখতে পাচ্ছ দিদি, এটার দাম কত আছে?
এগুলো 20, 60,
এটা 60 টাকা। আচ্ছা দেখো এটা 60 টাকা করে কিন্তু দেখো রয়েছে কাঠের প্যাঁচা। আর এইদিকে এই কেটেলগুলোর দাম 650 টাকা।
650।
দেখো খুব সুন্দর কিন্তু করে হাতের কাজ করে কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে দেখতে পাচ্ছ। তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি এদিকেও কিন্তু অনেক মাটির জিনিসপত্র রয়েছে, এগুলো কিন্তু ঘর সাজানোর জন্য। এদিকেও দেখতে পাচ্ছি দেখো অনেকগুলো কিন্তু পরপর কেটলি রয়েছে। তাছাড়াও কিন্তু ওইদিকেও অনেক জিনিসপত্র রয়েছে। এই দেখো এগুলোও কিন্তু দেখো রয়েছে ঘর সাজানোর জন্য। আর এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি মেয়েদের জন্য কিন্তু কিছু কালেকশন রয়েছে, এখানে হাতের চুড়ি থেকে শুরু করে নানা রকম এইদিকেও কিন্তু রয়েছে। এগুলো হার আর কানে দুলের সেট না দিদি? কেমন প্রাইস রয়েছে এগুলোর?
এটা 220।
220 টাকা। দেখো এটার দাম কিন্তু রয়েছে 220 টাকা। এটাও দেখতে পাচ্ছি দেখো শিবরাত্রির সময় কিন্তু তোমরা এটা চাইলে পরতে পারো। এটার দাম কত আছে দিদি?
250।
250 টাকা। দেখো তাছাড়া দেখো এদিকে কিন্তু মা দুর্গার মতো রয়েছে। দেখো এদিকে দেখো একলা চলরে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে কানের দুল থেকে শুরু করে নানা রকম কালেকশন কিন্তু তোমরা এদিকে দেখতে পাচ্ছ।
100 টাকা 20 টাকা হবে না বাবা, অনলাইন করে দে।
আবার এইদিকে কিন্তু দেখতে পাচ্ছি নানা রকম আচার থেকে শুরু করে তোমার হচ্ছে পাঁপড়, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আর এইদিকে দেখো 20 টাকা হরেক রকম সেল বসেছে, যেমন এখানে কিন্তু বাচ্চাদের খেলা রয়েছে, এখানে নানা রকম কিন্তু প্লেট বাটি রয়েছে, এদিকে চিরুনি থেকে শুরু করে এদিকে চাবির রিং রয়েছে দেখতে পাচ্ছ। দেখো এখানে এই মহাকালের চাবির রিং রয়েছে, টম এন্ড জেরির চাবির রিং মাত্র কিন্তু 20 টাকা করে রয়েছে। এদিকেও কিন্তু ঘর সাজানো কিন্তু নানা রকম জিনিসপত্র তোমাদের এখানে রয়েছে। এই সব আবার দেখতে পাচ্ছ, এই যে এটা কি ছুরি না? ছুরিও রয়েছে দেখো,
চুড়ি না, নেল শার্পনার।
নীল সাপ না, 20 টাকা করে। দেখো অনেক কিছু রয়েছে তোমাদের এখানে। দেখো গাইস 20 টাকায় বার্গার পাওয়া যাচ্ছে, দেখো 20 টাকা মাত্র, কি সুন্দর না মিনি বার্গার। আবার এইদিকে কিন্তু রয়েছে এরকম টিফিন গাড়ি রয়েছে। এইদিকে দেখো সোনার চামচ, দেখো সোনার চামচ মাত্র 20 টাকায়।
কিন্তু দেখতে পাচ্ছি চিকেন কাবাব থেকে শুরু করে মাছের মাংসের কচুরি রয়েছে দেখো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি কাবাব থেকে শুরু করে মটন মাংসের কচুরি, মটন কচুরি দেখো এদিকে কিন্তু রয়েছে। তোমাদের প্রাইস লিস্টটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মাছের কচুরি 15 টাকা পিস রয়েছে দেখতে পাচ্ছ। মাছের কচুরির সাথে মটন কাবলি চানা এগুলোও কিন্তু 60 টাকা করে পিস রয়েছে। এদিকে দেখো চিকেন কাবাব প্রাইস রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখতে পাচ্ছি 30 টাকার কিন্তু একটা সেলের দোকান রয়েছে, যেখানে কিন্তু কানের দুল থেকে শুরু করে নানা রকম আংটি থেকে শুরু করে ক্লিপ রয়েছে। ওইদিকে ব্রেসলেট, গলার হার দেখো 30 টাকা করে রয়েছে। এই দেখো এখানে কিন্তু গলার হার রয়েছে, কুইন লেখা রয়েছে, লাভ রয়েছে। এদিকে দেখো কত রকম কিন্তু যে কানের দুল, সেই কানের দুল রয়েছে। ওইদিকে দেখো ঝুমকো কানের দুলও রয়েছে, মাত্র কিন্তু 30 টাকা করে। এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি দেখো আংটি রয়েছে ছোট ছোট, এই দেখো ঝুমকো কানের দুল রয়েছে, এগুলো মাত্র 30 টাকা করে কিন্তু রয়েছে দেখো। আবার এখানে দেখতে পাচ্ছি দেখো ছোট ছোট কিন্তু আর্টিফিশিয়াল যে ঘর সাজানোর জন্য যে ফুলগুলো হয় সেগুলো কিন্তু রয়েছে। এখানে দেখো কি সুন্দর ছোট্ট উপর বাকেট রয়েছে। এই বাকেটগুলো কত দাম? দেখো 50 টাকা করে বাকেট রয়েছে ছোট ছোট, এগুলো কিন্তু তোমরা ঘরে সাজিয়ে রাখতে পারো। এদিকেও কিন্তু রয়েছে দেখো ছোট ছোট এরকম আর্টিফিশিয়ালভাবে কিন্তু। আর ওইদিক এইদিকেও দেখো এই যে ঘর সাজানোর জন্য এরকম কিন্তু ঝুলিয়ে রাখবে বাবুল পাখির বাসার মতো, এগুলো রয়েছে দেখো। এগুলো কত দাম আছে? আচ্ছা এগুলো 50 টাকা করে কিন্তু রয়েছে দেখো। আর ওইদিকে কিন্তু দেখতে পাচ্ছি দেখো অনেক রকম মূর্তি রয়েছে শোপিস মানে সাজানোর জন্য, যেমন দেখতে পাচ্ছি ওইদিকে বাউল থেকে শুরু করে নানা রকম ঠাকুর দেবতারও কিন্তু ছবি রয়েছে, মানে শোপিসগুলো রয়েছে দেখো। কিন্তু ছোটোখাটো কিন্তু একটা রাইড সেকশনও পেয়ে যাচ্ছে, ওইদিকে বাচ্চাদের জন্য রয়েছে, এদিকে ব্রেক ডান্স রয়েছে, আর বড়দের জন্য কিন্তু রয়েছে নাগরদোল্লা। আর এইদিকেও কিন্তু রয়েছে বাচ্চাদের জন্য তোমার বোটিং রয়েছে, এদিকে লাফানোরও ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে চলে এসেছি আমি একটা সফটওয়্যার দোকানে, যেটা তো জানোই বাচ্চাদের বলো আর মেয়েদের বলো সব থেকে কিন্তু কাছে। এদিকে দেখো কি সুন্দর কিন্তু একটা ময়ূর রয়েছে, খুব সুন্দর লাগছে দেখো ময়ূর যে সফটওয়্যারটা রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু সফটওয়্যার রয়েছে। এখানে কিন্তু দেখো পাপ্পি টাইপ সফটওয়্যার দেখো, এগুলো আবার রয়েছে দেখো খরগোশ রয়েছে। আর এইদিকে দেখো একটা কত সুন্দর কিন্তু পুরো শিয়াল রয়েছে বড়। এছাড়া দেখো এদিকেও কিন্তু হাতি রয়েছে, নানা রকম এদিকেও সফটওয়্যারগুলো রয়েছে দেখো। এই শিয়ালটার দাম কত কাকু? কত? দেখো 3000 টাকা এই শিয়ালটার দাম। কি পুরো মনে হচ্ছে না জিন্দা, একদম মনে হচ্ছে সত্যিকারে, কি কিউট হলেও লাগছে। তাছাড়া এই পাপ্পিগুলোও কিন্তু খুব কিউট লাগছে দেখো, পুরোটা অনেক কিন্তু সফটওয়্যার রয়েছে পুরো।
এবার তোমাদের একটু দেখাই 40 টাকার 50 টাকার কিছু হরেক মাল সেল লেগেছে দেখতে পাচ্ছি। এদিকে দেখো কাপ রয়েছে, ওইদিকে কিন্তু রয়েছে স্টিলের বাসনপত্র, তাছাড়া রয়েছে নানা রকম খেলা রয়েছে দেখতে পাচ্ছ। ওইদিকে দেখো মানে এখানে মেনলি কিন্তু ঘর সাজানোর জিনিসপত্র রয়েছে। এদিকে দেখো বোতলও রয়েছে মাত্র 40 টাকা। দেখো সব কিন্তু এখানে যত দেখতে পাচ্ছ সব আইটেম কিন্তু রয়েছে 40 টাকার বিনিময়। এইদিকেও দেখতে পাচ্ছি কিন্তু দেখো 40 টাকা 50 টাকার মধ্যে কত কিন্তু ভালো ভালো খেলা রয়েছে বাচ্চাদের জন্য। এইদিকে সাংসারিক দেখো জিনিসপত্র, মানে থালা বাসন প্লেট, তারপর এদিকে কিন্তু জিনিসপত্রগুলো দেখো, এদিকে হাতা খুন্তি সমস্ত রকম কিন্তু 40-50 টাকার কিন্তু রয়েছে। দেখো এখানে দেখো আমাদের কিন্তু যারা বাচ্চা অডিয়েন্স রয়েছে বয়সে কম, তাদের জন্য কিন্তু একদম খেলা সম্ভার। দেখো কত বড় বড় গান রয়েছে, এদিকে কিন্তু রয়েছে স্পাইডারম্যান, সুপারম্যান থেকে শুরু করে মেয়েদেরও কিন্তু ঘর সাজানো যে খেলনা বাটি ওগুলো রয়েছে। এদিকেও দেখো কত খেলা রয়েছে, দেখো দম দেওয়া খেলা, এগুলো কিন্তু আমরা বাচ্চাবেলায় খেলতাম। এদিকে দেখো পাতিহাঁস রয়েছে, এদিকে দেখো বারবি ডল রয়েছে মেয়েদের জন্য। এদিকেও দেখতে পাচ্ছি অনেক খেলা রয়েছে, বেবলেট রয়েছে দেখো, এদিকেও কিন্তু দেখো এগুলোও রয়েছে। তাছাড়া দেখো কত কিন্তু এখানে কিন্তু ছোট ছোট গাড়ি রয়েছে দেখো অনেক কিন্তু। আর এদিকেও দেখতে পাচ্ছি রিমোট কন্ট্রোল কার রয়েছে, নানা রকম কিন্তু অনেক অনেক খেলা রয়েছে। আর যারা পড়াশোনা করছো না, এই দেখো হলুদ ট্যাক্সি, আমাদের কলকাতার গর্ব, ট্যাক্সি অটোও রয়েছে দেখো। দেখো এইদিকে এটাও কিন্তু তোমরা তো জানোই কথা বলে ক্যাকটাস, সেই ক্যাকটাস কিন্তু রয়েছে, কথা বলা ক্যাকটাস রয়েছে, উনো কার্ড রয়েছে। দেখো চলে এসেছি 10 টাকা 15 টাকা 20 টাকা তার দোকানে। এগুলো দেখো 10 টাকা 15 টাকা 20 টাকায় কী কী পাওয়া যাচ্ছে তোমাদের একবার দেখো দেখিয়ে দিচ্ছি। মানে এখানে কিন্তু যত আইটেম আছে সব 10 টাকা 15 টাকা 20 টাকায় রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি 10 15 20 টাকার মধ্যে দেখো কত প্লেট রয়েছে, এদিকে ছোট ছোট বাটি রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি কিন্তু অনেক চাবির রিং রয়েছে, অনেক রকমের চাবির রিং দেখো রয়েছে। দেখো এটা বেশ কিউট লাগছে। এইদিকেও দেখতে পাচ্ছি দেখো চাবির রিং রয়েছে কত, 10 15 20 টাকার মধ্যে দেখো অনেক রকম কিন্তু দেখো চাবির রিং রয়েছে, অনেক রকম ভ্যারাইটিস অফ চাবির রিং রয়েছে। এইদিকে সিটি গোল্ডের হার রয়েছে দেখো। তাছাড়াও কিন্তু এদিকেও দেখতে পাচ্ছি ক্লিপ রয়েছে, বো টাইপস জিনিসপত্র রয়েছে, মেয়েদের সাজা জিনিস কিছু রয়েছে দেখো মাত্র 15 20 30। দেখো 10 15 20 টাকার মধ্যে কিন্তু এত রকমের কিন্তু ভ্যারাইটিস অফ চাবির রিং দেখো রয়েছে। এই দেখো আদিযোগী রয়েছে, টম এন্ড জেরি রয়েছে দেখো। আর একটা দেখো ফটো ফ্রেমের দোকান খুঁজে পেলাম, দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ফটো ফ্রেম রয়েছে, ঠাকুরের ফটো ফ্রেম থেকে শুরু করে দেখো নানা রকম। এদিকে কিন্তু ডিজাইন দেখো সিনারি টাইপ ফটো ফ্রেম রয়েছে নানা রকম। এই দেখো এদিকে ছোট ছোট দেখো সিনারি টাইপ ফটো ফ্রেম রয়েছে, শিব ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, এটা কিন্তু 120 টাকার দাম শুনলাম। এদিকে দেখো গোপাল রয়েছে অনেক রকম। এইদিকে দেখো আমাদের যে কলকাতা, সেই কলকাতার যে ঘোড়ার গাড়ি থেকে শুরু করে ভিক্টোরিয়া হলুদ ট্যাক্সি সেটা রয়েছে। এইদিকেও দেখো কত কিন্তু ঠাকুর রয়েছে, শিব ঠাকুর রয়েছে দেখো, তারপরে রাধাকৃষ্ণ গণেশ দেখো সমস্ত রকম রয়েছে।
দেখো 50 টাকায় গরিলা গ্লাস পাওয়া যাচ্ছে, টেম্পোরারি গ্লাস, গরিলা গ্লাস যেগুলো হয়, এখানে কিন্তু সেই স্টল বসেছে। এখানে ফোন কভার্স রয়েছে, দেখো অনেক রকম কিন্তু ফোন কভার রয়েছে মেয়েদের জন্য থেকে শুরু করে ছেলেদের। দেখো অনেক রকম ফোন কভার, গরিলা গ্লাস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখানে 50 টাকার মধ্যে। এই দেখো স্টার বাক্সের দেখো এগুলো। আর তাছাড়া তো এত সুন্দর সুন্দর কিন্তু রয়েছে দেখো ফোন কভার, দেখো ফোন কভার রয়েছে কত রকমের। এখানে দেখো কত খেলা, ওইদিকে একটা খেলার দোকান দেখো পুরো বিশাল বড়, এইদিকে একটা খেলার দোকান। মেলা মানে কিন্তু মেয়েদের জিনিসপত্র খেলা থাকে দেখো, এগুলো কিন্তু জানো এই যে এরকম টাইপের খেলা রয়েছে। এইদিকে দেখো ট্রেন গাড়ি রয়েছে, আবার এইদিকে দেখো এরকম ক্যামেরার মতো রয়েছে, গ্লাস রয়েছে দেখো, আবার সাথে এরকম পুতুল রয়েছে। ওইদিকেও কিন্তু দেখো অনেক কিন্তু খেলার জিনিস রয়েছে দেখো, বেব্লেড রয়েছে দেখো, স্পাইডারম্যান, ব্যাটম্যান দেখো রয়েছে, অ্যাভেঞ্জার্স রয়েছে দেখো, কত খেলা দেখো রয়েছে। এটা দেখতে পাচ্ছ এই মেলাটা কিন্তু চলবে 15 তারিখ পর্যন্ত, 3 তারিখ থেকে। আর তাছাড়া 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত কিন্তু এখানে কিন্তু পুষ্প প্রদর্শনী হবে। তার জন্য কিন্তু জায়গাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়, পুরো এই জায়গাটা জুড়ে কিন্তু পুরো ফুল থাকে, নানা রকম ফুল শীতকালে সেই ফুল তোমরা এখানে আসলে দেখতে পাবে। এখানে কিন্তু 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত কিন্তু এখানে থাকবে। দোকানটা তোমাদের দেখাই, দেখো কি সুন্দর কিন্তু ঘর সাজানোর ফ্রেম দেখো তোমরা পেয়ে যাবে। যেমন ওইদিকে ওখানে দেখো জগন্নাথ রয়েছে, এদিকে মা দুর্গা, লোকনাথ রয়েছে। তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি নানা রকম সিনারির ওপরও কিন্তু এরকম তোমরা ফ্রেম টাইপের দেখো, ফটো ফ্রেম টাইপের, যেখানে কিন্তু বড় বড় ঘর রয়েছে, বাড়ি রয়েছে, তারা কিন্তু এরকম সাজানোর জন্য কিন্তু তোমরা ইউজ করতে পারো। খুব সুন্দর সুন্দর কিন্তু এরকম ফ্রেমও তোমরা পেয়ে যাচ্ছ। দেখো দেখো একটা শোপিসের দোকান রয়েছে, দেখো কি সুন্দর সুন্দর কিন্তু শোপিস রয়েছে এগুলো। দেখো এখানে একটা বউ কিন্তু নানা রকম যে কাজকর্ম করছে, আমাদের মারা যেমন কাজকর্ম, কেউ রান্না করছে, কেউ শিলনোড়া বাটছে, সেগুলো রয়েছে। এদিকে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু ঠাকুরের সেই শোপিসগুলো রয়েছে। এদিকে একটা দেখো বাজার নিয়ে বসেছে, সেগুলো রয়েছে। এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু রয়েছে ছোট ছোটই দেখো গণেশ ঠাকুর কিন্তু পুরো বাজনা বাজাচ্ছে, দেখো পুরো একটা সেট কিন্তু রয়েছে। আবার এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি মা কালী থেকে শুরু করে সান্টা ক্লজ থেকে শুরু করে সমস্ত রকম ডোরেমন রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু শোপিস রয়েছে।